আমি দিদি ভাই একে বলি নাই, আমি আর কি দিদি ভাই এদিকে বলছি। একজন বললেই হলো না।
আর বৌদি ভাই চপ ভাইজা নিচে, তোমরা সবাই চপ পাই।
হ্যাঁ, চপ পায়ে যাবা, চিন্তা করো না। বাড়ি দেখ নিচ্ছি নিচ্ছি। হুম। ও দিদি ভাই, দিদি ভাই
যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটিকে ফলো করে দিও।
গিয়ে রয়েছে দেখো কে।
শুভ বিকেল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমি অলকা, আমার এই জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম। থাম্বনেল আর টাইটেল দেখে মোটামুটি বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকার। এখন সময় দুটো, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি টোটোতে। আর এই দেখো টোটোতে বসে যে হাসাহাসি হচ্ছে, মানে কি বলবো, এত হাসি পাচ্ছে আর এমন এমন কথা বলছে যে না হেসে থাকতেই পারছি না। তো ওর কথাগুলো শুনলে যে কেউ হাসি পাবে আর কি। তো এদিকে দেখো অনেকটা দূর কিন্তু চলে এসেছি, টোটোতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, তো অতটা তো ভিডিও করা সম্ভব না, তাই আর কি একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই জায়গাটা কি কেউ চেনো? যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিও তো এটা কোন জায়গা। তো যাচ্ছি আর কি। যারা আর কি এখানকার আশেপাশে থাকো তারাই বলতে পারবে জায়গাটার নাম, আর যারা দূর থেকে দেখছো তারা কি করে জানবে বলো। তো এখন যেহেতু বর্ষার দিন, তো এখন কিন্তু এখানে দেখো মানে অনেকটা জল হয়েছে আর অনেক সুন্দর লাগছে দেখতে আর কি।
আর এদিকে দেখো অনেক সারা মাঠ ভর্তি বোরো ধান লাগানো হয়েছিল, তো সমস্ত বোরো ধানগুলো কেটে নিয়েছে আর সমস্ত মানে খড়গুলো নিচে পড়ে রয়েছে। আর এদিকে মনে হয় বোরো ধানের চাষটা একটু বেশি হয়। তো দেখো মাঠকে মাঠ বোরো ধান করেছে, তো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। তবে অনেকটা ফাঁকা জায়গা জানো তো, এখানে যদি কেউ এসে ফেসে যাও তো গাড়ি পাওয়ার মতন ব্যবস্থা খুব তাড়াতাড়ি আর কি হবে না। তো ওই কারণে আর কি টোটোতে আসা হয়েছে। তো এখান থেকে দেখো নীল আকাশটাকে কতটা সুন্দর লাগছে। তো আমরা যে কোথায় যাচ্ছি মোটামুটি থাম্বনেল দেখে সবাই বুঝেছো। তো প্রায় কিন্তু বাড়ির কাছে পৌঁছে গেছি। আর এদিকে দেখো এখানের মানে এটা যে কি বুঝতে পারলাম না, স্কুল না হসপিটাল কোনোটাই বুঝতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো মানে বাবুসোনা ঘুমিয়ে পড়েছে, কতক্ষণ থাকবে, প্রায় এক থেকে দেড় ঘন্টা রয়েছে টোটোতে বসে বসে, তো এই কারণে ঘুম পেয়ে গেছে। আর এখানে দেখো বাড়ির কাছে এসে একটা দোকানে ঢুকলাম, তো বাবুসোনাও ঘুম থেকে উঠে গেছে। ওরা বলছে ক্যাডবেরি খাবে, কেউ চকলেট, কেউ চিপস, মানে জানোই তো বাচ্চা মানুষের নানান বায়না। তো ওদেরকে কিনে দিয়ে তারপর টুকটাক কিছু কিনে নিয়ে এখন আর কি যাব।
রাখো না এখন, বর্তমান রাখো, পরে একেবারে ইয়েটা ইয়ে কর না কও সাথে
তো দোকানে যার যা কিনবার তো কিনে নেওয়া হয়ে গেছে।
কি ছিঁড়ে দিব, দাও তো দিদিকে দাও, দিদিকে দাও।
এখন দেখো বাবুসোনা আর কি প্যাকেট নিয়েছে একটা, লেজ না কি বলে ওগুলো, তো নিয়েছে। আর এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম দিদিভাইয়ের বাড়িতে গিয়ে। চলো দিদিভাইকে দরজার সামনে গিয়ে ডাকি, কি বলে।
ও দিদি ভাই, দিদি ভাই বের হয়ে তো দেখো কে।
তো আমরা প্রায় এসছি এক থেকে দেড় ঘন্টা হয়ে গেল। তারপর দেখো অনেকক্ষণ বাদে কিন্তু দিদিভাই ওরা রেডি হয়েছে, তারপর আমরা ওপরে এসেছি ওদের ছাদে। তো তার আগে কিন্তু বাড়িতে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কারণ কি বলতো, মানে সবার সব রকম পরিস্থিতি থাকে না বাড়িতে দেখানোর মতন। তো এদিকে দেখো সবাই গানে ভিডিও বানাচ্ছে, তো এখানে ওই কারণে মিউজিকটা অফ করে দিতে হয়েছে। এমনিতেই সমস্ত ভিডিওতে কপিরাইট আসে, আর এখানে অনেক ধরনের অনেক কয়েকটা মোবাইল চলছে, তো কার মোবাইল থেকে কপিরাইট চলে আসবে সেটা বলা মুশকিল। তো এই কারণে কিন্তু আমি বন্ধ করে রেখেছি। আর এখানে দিদিভাইরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করছে। আমরা গরমে মানে দাঁড়িয়ে থাকাটাই কষ্টকর, আর তাতে করে একটা ভিডিও কিন্তু তিন থেকে চারবার শ্যুট করতে হয়, তারপর গিয়ে কমপ্লিট হয়। একবারে যে সবাই পারে এটা কখনোই সম্ভব না, তাই না? আর ওই দিদিভাই দেখো, ওই ছোটো দিদিভাই কিন্তু অনেকটা বাদে এলো, কারণ ছোটো দিদিভাইয়ের একটা ছোট্ট একটা প্রবলেম হয়ে গেছিলো, তাই আর কি অনেকটা বাদে এলো। আর আমরাও বেশিক্ষণ থাকবো না। আর এখানে একটা কমেডি ভিডিও শ্যুট করছে, তাই আর কি তোমাদের সঙ্গে এভাবেই টুকটাক ভিডিওগুলো শেয়ার করলাম। তো অনেক দূর থেকে অনেক আশা করেই আসি, তারপরে গিয়ে যদি কিছু না হয় তখন কিন্তু সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এখানে মাসিমার শরীরটা ভালো নেই, তাই ওপরে আসেনি। তারপরে মেসোমশাই ওরা সবাই কিন্তু নিচে রয়েছে, আর ওরা এখানে ভিডিও শ্যুট করছে। তো একটা ভিডিওকে বারবার শ্যুট করতে হয়, তোমাদের তো আগেই বললাম, কারণ কোনোটাই একেবারে সম্ভব নয়। আর যেহেতু দেখো ভিডিও করতে গিয়ে কিন্তু পড়ে গিয়ে কোনো সময় ব্যথাও পেতে হয়, তো একটু সাপোর্ট ভালোবাসার জন্য যে কতটা কষ্টকর করতে হয়, তো এই ভিডিওগুলো না দেখলে বুঝতে পারবে না। তো তারপরেও কিন্তু নানান ধরনের কথা শুনতে হয় নানান রকম লোকের। তো এইভাবেই কষ্ট করে করেই কিন্তু অনেকটা ওপরে এসছে দিদি ভাইরা। হয়তো অনেক কথা শুনতে হয়েছে, যেহেতু আমাদের ছোটো ক্রিয়েটার হলেই শুনতে হয়, আর ওদেরকে যে শুনতে হয় না তার কোনো মানে কোনো ভুলই নেই, যেসব কথা শুনতে হয় না আর কি।
তো অনেকটা সময় কাটানোর পর এখন আমরা বিদায়ের পালা আর কি। তো সবাইকে বলে এখন চলে যাব। তো আসি দিদি ভাই, আসি দাদা ভাই।
আচ্ছা দাদা ভাই ঠিক আছে।
আমি দিদি ভাই একে বলি নাই, আমি আজকে দিদি ভাই এদিকে বলছি।
একজন বললেই হলো না।
আর বৌদি ভাই চপ ভাইজা নিচ্ছে, তোমরা সবাই চপ পাই যাবা।
হ্যাঁ চপ পায়ে যাবা, চিন্তা করো না, বাড়ি পৌঁছা দেওয়া হবে সবার বাড়িতে বাড়িতে। ওই যে ওই দাদা ভাইরাও কিন্তু চপ ভাজছে, ওগুলো সবার বাড়িতে আমি নিয়ে এখন দিব।
আমারে দিল না, খালি মিথ্যা কথা কয় না।
কে কে চপ লাগবে কার বলবা কিন্তু।
কি কয় গো কথা? ও শুনি।
আসলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ গুড নাইট।
Good night.
অগ্রিম। হ্যাঁ ঠিক আছে, না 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 কষ্ট না। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ যাবো।
আমি নিতে পারবো না, নিতে পারবো না। দিদিকে বলো বাই।
বাই বলো দিদি ভাইকে বলো। হ্যাঁ
এইটা খুলে দিবে,
কে খুলে দিবে?
রুমাল।
একলাই খুলে যাবে।
হ্যাঁ যাবো তো।
কই যাবে? কই যাবে? গাড়িটা ঘোরান লাগবে, গাড়িটা ঘোরান লাগবে।
হ্যাঁ তো বসুম।
বসো।
আয় বাবা উঠ উঠ।
বাবা উঠ উঠ উঠ।
তুই উঠবি।
চল।
I I hello man you are.
যাওয়ার সময় দেখিয়েছিলাম, আর এখন দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে, তো এখন ফেরার পালা, তো সবাই মিলে যাচ্ছি আর কি। তো এখান থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর লাগছে দেখতে। আর ফোনেও বেশি চার্জ নেই, আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো না। তো একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো অনেকটা আশা আর আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছিলাম, তো জানি না এই ভিডিওটাতে ভিউজ হবে কি না, তবে যদি তোমরা একটু দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর এইসব টাইপের ভিডিও তোমরা কি দেখতে চাও, নাকি আমি আর আমার মেয়ে যে ভিডিওগুলো করি ওগুলো দেখতে চাও, কমেন্টে বলবে কিন্তু।